হযরত শাহ মিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা আমার বিদায়ী অনুষ্ঠানের প্রধান অতিথি মান্যবর কচুয়া উপজেলা নির্বাহী অফিসার, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পত্র পত্রিকার সাংবাদিক বৃন্দ, আমার সহকর্মী শিক্ষক শিক্ষার্থী বন্ধুরা এবং অত্র বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্র ছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তার নিকট, যিনি আমাকে দীর্ঘ 39 বছর শিক্ষকতা পেশায় আপনাদের সাথে কাজ করার সুযোগ দান করেছেন। আমি আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র বিদ্যালয়ের সম্মানিত সর্বজন শ্রদ্ধেয় প্রধান শিক্ষকের নিকট, কারণ আমি বিগত 2-3টি বছর অসুস্থ থাকার কারণে কোনো ক্লাসে নিতে পারিনি। স্যার আমাকে আমার চাকরিটা সমাপ্ত করার জন্য যে সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি স্যারের নিকট কৃতজ্ঞ এবং চিরদিন কৃতজ্ঞ থাকব। প্রিয় শিক্ষার্থীরা, separation is very painful. বিদায় বড় মর্মান্তিক, কিন্তু আজকের দিনটা আমার জন্য একটা বিশেষ দিন। একদিকে আনন্দের, অন্যদিকে বেদনা। আনন্দের এই কারণে যে আমি দীর্ঘদিন শিক্ষকতা পেশার দায়িত্ব পালন করে আজ বিদায় আসরে আপনাদের সম্মুখে দাঁড়াতে পেরেছি। অন্যদিকে বেদনা এই কারণে যে আজকে আমি বিদায় নিচ্ছি আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, আমার স্মৃতিতে যে শিক্ষা প্রতিষ্ঠান আজীবন অমর হয়ে থাকবে, সেই প্রতিষ্ঠান, আমার সহকর্মী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রী, যাদের সাথে আমি প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন অত্যন্ত আনন্দঘন মুহূর্তের মধ্যে কাটিয়েছি, তাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষকতা কেবল একটি চাকরি নয়, এটা একটি মহান পেশা। ইংরেজিতে একটি কথা আছে, "Teaching is a noble profession and teacher are called the architect of the nation." একজন শিক্ষকের আসল পরিচয়, তিনি হলেন সমাজ এবং দেশ গড়ার কারিগর, আসল পরিচয়। আমি 1988 সালে যখন এই স্কুলে প্রথম যোগদান করেছিলাম, তখন আমার মাথার উপর একটি গুরু দায়িত্ব দেওয়া হয়েছিল।
আমি ভেবেছিলাম, আমাকে বলা হয়েছিল ছোট ছোট শিক্ষার্থীদের মানসিকভাবে গড়ে তোলা, তাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করা, মানবিক মানুষ হিসেবে, যোগ্য নাগরিক হিসেবে তাদেরকে গড়ে তোলা। আমার শিক্ষা জীবনের প্রথম থেকে আমার সর্বোচ্চটুকু দিয়ে আমার আপ্রাণ নিরলস প্রচেষ্টার মাধ্যমে সেই দায়িত্বটা যথাযথ পালন করার চেষ্টা করেছি। কতটুকু সফল হয়েছি সেটা বিচারের দায়িত্ব এলাকাবাসী এবং আমার প্রিয় ছাত্র ছাত্রীদের। হে প্রিয় শিক্ষার্থীরা, আমি আমার এই দীর্ঘ শিক্ষকতা জীবনে অনেক অনেক ছাত্রছাত্রীর মধ্যে হাসি দেখেছি। আমি তাদের আনন্দে আনন্দিত হয়েছি, আমি তাদের অগ্রগতি দেখে গর্ববোধ করেছি। আমি যখন দেখেছি আমার একজন ছাত্র প্রতিষ্ঠিত হয়ে সমাজে নেতৃত্ব দিচ্ছে, দেশ চালাচ্ছে, তখন মনে করেছি আমি আমার ঘাম ঝরানো পরিশ্রম সার্থক হয়েছে। হে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তাদের মতো সৎ নিষ্ঠাবান হবে, আদর্শ মানুষ হবে এবং সততার সাথে কাজ করবে। তোমরা সামান্য কোনো কিছুতে বিচলিত হবে না, কারণ তোমরা মনে রাখবে, সততা, পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো কিছুকে জয় করা যায়। এবং তোমরা যদি আদর্শ মানুষ হতে পারো, সেটাই হবে আমার আসল অর্জন। আমি আমার সহপাঠী শিক্ষক শিক্ষিকাদের কাছে কৃতজ্ঞ, কারণ তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন অনুপ্রেরণা এবং সাহস জুগিয়েছেন। এই জন্য আমরা সফল কাম হতে পেরেছি। একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলে যে কোনো জিনিস করা সম্ভব, তাই আমরা করেছি। এবং আমরা এই বিদ্যালয়টাকে কচুয়া থানার মধ্যে একটা শ্রেষ্ঠ বিদ্যালয়ে পরিণত করেছি। আমাদের মতো 186-তে আরো স্কুল কচুয়ার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। তারা আমাদের নাম, কাম, সুনাম, সুখ্যাতি আমাদের বিদ্যালয়ের ধারে কাছে নেই। আমরা যারা এই বিদ্যালয়ের শিক্ষকতা করেছি, আমাদের অদম্য স্পৃহা, সাহস এবং আমাদের প্রজ্ঞা, টিচিং পদ্ধতি, বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে আমরা এই বিদ্যালয়কে কচুয়া থানার মধ্যে শ্রেষ্ঠ রূপান্তর করেছি। কো-কারিকুলার অ্যাক্টিভিটিস, যেখানে খেলাধুলা, গান, বাজনা, নাচ, তার বয় স্কাউট, গার্লস গাইড, বিতর্ক প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, সকল কিছুতে ছাত্রছাত্রীদেরকে অংশগ্রহণ করিয়ে আমরা বিভিন্ন প্রতিযোগিতায় তাদেরকে বিভিন্নভাবে পুরস্কার এনে দিয়েছি। সকল কিছু বিবেচনার ফলে আমাদের বিদ্যালয়টি কচুয়া থানার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। আমি আমার শিক্ষকতা জীবনে, 39 বছর শিক্ষকতা জীবনে 17 বছর একদিনের ছুটি নেই নাই। আর বাকি যে বছরগুলো ছিল, সেই বছরগুলোতে 20 দিনের মধ্যে যদি আমি ছুটি নিয়ে থাকি, তাহলে 3-4 দিন ছুটি নিয়েছি। অবসর সময়ে আমার পিছিয়ে পড়া ছাত্র ছাত্রীদেরকে ছুটির দিনে অন্য সময় ক্লাসে এনে পাঠদান করে তাদের যে ঘাটতি ছিল সেগুলো পূরণ করেছি। ছেলে মেয়েদেরকে বৃত্তি পাওয়া উচিত। আমি হোস্টেলের দায়িত্ব 22 বছর পালন করেছি। আমার হোস্টেল স্কুলে যে সকল পিছিয়ে পড়া ছাত্রছাত্রী ছিল, তাদেরকে হোস্টেলাইজ করতাম। রাত দিন 24 ঘন্টা তাদের পিছনে খেটে দেখা গেছে তাদেরকে দিয়ে আমরা ভালো ফলাফল করিয়েছি। এই হোস্টেল থেকে আমাদের স্কুল প্রতিষ্ঠা হওয়ার পরে থেকে চার চারজন ছাত্র কুমিল্লার মেধা তালিকায় তৃতীয়, সপ্তম, অষ্টম এবং 19তম স্থান অধিকার করেছিল। তার মধ্যে আমাদের করিশের ইয়াকুব, তার বাড়ি এখানে কাছাকাছি থাকাতে সে বাড়িতে ছিল, আর বাকি তিনটা ছাত্র আমাদের এই হোস্টেলে ছিল। আমরা তাদেরকে সর্বোত্তম আমাদের তত্ত্বাবধানে রেখে আমরা সেভাবে কাজ করেছি। আমার নতুন প্রজন্মের যে শিক্ষক বৃন্দ আমার এই বিদ্যালয়ে এখন এসেছে, তারা আমাদের চেয়ে অনেক জ্ঞানী, গুণী, বুদ্ধিমান এবং উচ্চশিক্ষিত। আমরা শুধুমাত্র সিম্পল গ্রাজুয়েশন ডিগ্রি নিয়ে আমরা এই স্কুলটাকে রাইজ করানোর জন্য ঝাঁপিয়ে পড়েছি। এখনকার শিক্ষকরা, এখনকার স্যারেরা অনেক বিজ্ঞবান, তারা অনার্স, মাস্টার্স এবং জ্ঞানী গুণী মহিমান্বিত। তারা যদি আমাদের মতো এরকম ভাবে এককভাবে চেষ্টা করে, তাহলে আমরা আশা করি আমাদের বিদ্যালয়টাকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারবে। এই আশা তাদের কাছে আমরা রেখে গেলাম। পরিশেষে আমার ছাত্রছাত্রীদের কাছে আমার স্নেহ ও ভালোবাসা রইল। তোমরা সৎ হও, যোগ্য হও এবং ভালোভাবে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যাও। তোমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারলেই আমাদের পরিশ্রম সার্থক হবে। পরিশেষে পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমার এই হৃদয়ের প্রতিষ্ঠানটাকে আরো উন্নতি করে দাও, আরো অগ্রগতি করে দাও। আমার এই প্রতিষ্ঠানটাকে তুমি আল্লাহ চিরজীবী করো। পরিশেষে পরম করুণাময় আল্লাহর নিকট আমি ক্ষমা চাই আপনাদের নিকট। আমি যদি তার সময় কোনো অন্যায় করে থাকি, দয়া করে আমাকে পাস করে দিও না, আমি অসুস্থ মানুষ। এবং আজ আপনাদের ছেড়ে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি এই প্রতিষ্ঠান ছাত্রছাত্রী এবং আপনাদেরকে ছেড়ে, কিন্তু এই প্রতিষ্ঠান ছাত্রছাত্রী এবং সকলের কাছে আমার হৃদয়টা চিরকাল জাগ্রত থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।